জয়গুরু, নমস্কার। দুর্গা মহাপূজার প্রসঙ্গে আলোচনা কদিন ধরে আমি ধারাবাহিক করছি, চেষ্টা করছি যে এবছর যে প্রাচীন পঞ্জিকা মতে যারা পুজো করবেন, তিথি স্বল্পতা রয়েছে, তাদের নতুন যারা, পুরনো যারা তারা জানেনি, নতুন যারা তাদের কিভাবে সহযোগিতা করা যায়, এটা আমার প্রয়াস। অথবা বিশুদ্ধ সিদ্ধান্তাদি রাষ্ট্রীয় পঞ্চাঙ্গ বা দৃক সিদ্ধান্ত মতে যারা পূজা করছেন তাদের নতুনদেরকে যাতে উদ্বুদ্ধ করা যায়, তাদের কিছু সহযোগিতা করা যায়, তার জন্যই প্রয়াস। আমি ন্যাস বিষয়ে খানিকটা আলোচনা করেছি, পীঠন্যাস পর্যন্ত হয়েছিল। এই পীঠন্যাস আদি করার পরে দেখবেন মূল মন্ত্রে অঙ্গন্যাস এবং করন্যাস করার কথা রয়েছে। প্রত্যেক দেবতার একটা মূল মন্ত্র থাকে, যেমন ক্রিং কালীর মূল মন্ত্র, রিং দুর্গার মূল মন্ত্র, জগদ্ধাত্রীর দুং মূল মন্ত্র। এই মূল মন্ত্রকে আপনার হচ্ছে অঙ্গন্যাস করন্যাসে ব্যবহার করতে হবে, অর্থাৎ এই মূল মন্ত্রের দ্বারা করতে হবে। এবার দেখুন, এই যে দুর্গার মূল মন্ত্র হচ্ছে হ্রিং। এখন এই হ্রিং শব্দটি যদি আমি লিখি তাহলে এখানে কি কি পাওয়া যাচ্ছে? প্রথমে পাওয়া যাচ্ছে হ, তারপরে র প্লাস দীর্ঘিকার আর উনেশ্বর, এই চারটি রি র র তারপরে র ই উনেশ্বর। তাহলে মূলটা দাঁড়াচ্ছে দুটো, এখানে আমি দেখছি ব্যঞ্জনবর্ণ আছে, সেটা হচ্ছে হ এবং র। এই হ আর র কে একত্রে আমি করে দিলাম, তারপরে র হয়ে গেল, র হয়ে গেল। এমনি কালীর ক্ষেত্রে ক্রিং, তাহলে কি আছে? ক র হ্যাঁ ই উনেশ্বর, ক্রিং। তাহলে এখানেও ক্র হচ্ছে মূল একটা শব্দ দাঁড়াচ্ছে, এখানে র একটা মূল শব্দ দাঁড়াচ্ছে, এর সাথে স্বরবর্ণ যোগ করব। উনেশ্বরটা যেমনি আছে তেমনি থাকবে, খালি স্বরবর্ণটার পরিবর্তন করব। কীরকম? বইতে আপনারা দেখবেন লেখা আছে রাং, রিং, রুং, রিং, রোং, র। তাহলে রং র আর উনেশ্বরটা, এই যে দুটো, তার মাঝখানে যদি একটি আকার যোগ করে দিই হয়ে যাবে রাং। আবার হয়রপলা উনেশ্বর, এই হয়রপলা এবং উনেশ্বরের মাঝখানে যদি এটা দীর্ঘিকার যোগ করে দিই তাহলেই হয়ে যাবে রিং। আবার হয়রপলা উনেশ্বরের মাঝখানে দীর্ঘকার যদি যোগ করে দিই তাহলে হবে রুং। আবার হয়রপলা উনেশ্বরের মাঝখানে ওইং যদি যোগ করে দিই রৌং। হ্যাঁ, এইভাবে এটা আপনার কনসেপ্টটা রাখতে হবে। পূজায় কীরকম আছে? রাং অঙ্গুষ্ঠাভ্যাম নম, এই যে বৃদ্ধাঙ্গুষ্ঠে রাং অঙ্গুষ্ঠাভ্যাম নম, হ্রিং তর্জনীভ্যাম স্বাহা, রুং মধ্যমাভ্যাম বসট, রৈং অনামিকাভ্যাম হুং, রৌং কনিষ্ঠাভ্যাম বৌষট, র করতল পৃষ্ঠাভ্যাম অস্ত্রায় ফট। তাহলে আকার, ইকার, উকার, ঐকার, ঔকার, অ, এই নিয়ে এই হচ্ছে আমাদের হচ্ছে ছটা। এই ছটাকে আমরা ব্যবহার করলে আমরা এটা কিন্তু নির্বিঘ্নে করতে পারবো। যদি তন্ত্রধারক ডেকে দেন মূল মন্ত্রে অঙ্গন্যাস করন্যাস, তাহলেই আপনি যে কোনো পূজায় এই সূত্রটা যদি মনে রাখেন আপনি করতে পারবেন। একইভাবে ক্রিং মন্ত্র যদি হয় তাহলে ক্রাং অঙ্গুষ্ঠাভ্যাম নম, ক্রাং অঙ্গুষ্ঠাভ্যাম নম, ক্রিং তর্জনীভ্যাম স্বাহা, ক্রুং মধ্যমাভ্যাম বসট, ক্রৈং অনামিকাভ্যাম হুং, ক্রৌং কনিষ্ঠাভ্যাম বৌষট, ক্র করতল পৃষ্ঠাভ্যাম অস্ত্রায় ফট, হয়ে গেল। হ্যাঁ, এইভাবে মূল বিষটাকে আমরা কিন্তু প্রয়োগ করি। এমনি করন্যাস যেমনি আছে অঙ্গন্যাসও আছে। রাং হৃদয়ায় নম, হ্রিং শিরসে স্বাহা, রুং শিখাই বসট, রৈং কবচায় হুং, রোং নেত্রত্রয়ায় বৌষট, র করতলপৃষ্ঠাভ্যাম অস্ত্রায় ফট। এইভাবে অঙ্গন্যাস এবং করন্যাস আপনাকে করতে হবে। যদি এটা ঠিকভাবে আপনি আয়ত্ত করে নিতে পারেন তাহলে আপনাকে আর বই দেখতে হবে না, আপনি চটচট চটচট করে বেরিয়ে যাবেন। আমি খালি আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, এই যে সময়টা পাচ্ছেন প্রত্যেক দিন তিরিশ মিনিট করে সারাদিনে যখন সময় পাবেন একটু সময় দিন, তাহলে আমার মনে হয় আপনাদের খুব উপকার হবে। জয় গুরু।